নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার কবি প্রণাম। আমরা সবাই রাজা, সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনের মিলব কি সতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা সনের মিলব কি সতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা যা খুশি তাই চোর করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি।